Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই রাস্তার ধারের আলু কাবলি বানাতে হয়। এই আলু কাবলি একদম রাস্তার ধারের বা পার্কের পাশে দোকানের মতো খেতে হয়। প্রথমে আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, গোলমরিচ, ধনে আর গোটা জিরে। এগুলোকে আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। খুব একটা বেশি ভাজতে হবে না, তাহলে পুড়ে যেতে পারে। এরপর আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে খোসা সমেত আলু সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাগুলোকে ছিলে নিচ্ছি। সব আলুর খোসা ছেলা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে পিস করে কেটে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে আমি আলুগুলোকে এভাবে পিস করে কেটে নিচ্ছি। সব আলুগুলো কাটা হয়ে গেছে। আলুগুলো এভাবেই পিস করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর, আর দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা। ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম ওই ভাজা মশলা এক চামচ, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তেঁতুলের কাপ। এই তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে জলের মধ্যে গুলে তেঁতুলের বীজগুলোকে তুলে নিয়েছি। এটা এবার আমি এর মধ্যে তিন চামচ চার চামচ মতো দিয়ে দেব। আপনাদের যেরকম পরিমাণ হবে মিক্সড করতে যতটা লাগবে ততটা ব্যবহার করবেন। এবার আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। খুব ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। আপনারা একটু বড় পাত্র নিয়ে আরো ভালোভাবে মিক্সড করতে পারেন। আমার পুরোটা মিক্সড করা হয়ে গেছে।
আমার সমস্ত আলু কাবলিটা মিক্সড করা হয়ে গেছে। এই আলু কাবলি কিন্তু অসাধারণ খেতে হয়, একদম রাস্তার ধারের দোকানের মতো। আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন। আর আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। এটা দিলে আলু কাবলির টেস্টটা আরও একটু বেড়ে যায়। আমি এভাবে পুরো আলু কাবলিটা বানিয়ে নিয়েছি, আপনারাও বানাবেন, দেখবেন একদম দোকানের মতো তৈরি হবে।